সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, ঈদের একদিন আগে মাত্র। Thank you so much. It's been great to be with you all. আর ময়ূরাক্ষী এমন একটা প্রজেক্ট আসলে আমার খুব কাছে, এত লম্বা সময় ধরে ময়ূরাক্ষী হয়ে আছি আমি, সেটার জন্য এখন আমার মনে হচ্ছে যে আমি ময়ূরাক্ষী, অনেকদিন ধরেই আমার ফিল হচ্ছে ময়ূরাক্ষী ময়ূরাক্ষী। সো আমাদের টিমের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং এত সুন্দর একটা ক্যারেক্টার আমার জন্য চিন্তা করার জন্য পলাশকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এভাবে কেউ আগে চিন্তা করেনি। অ্যান্ড নিশো ভাই, thank you so much. Liton ভাই, thank you so much. আপনার এক্সপিরিয়েন্স আমাদের অনেক কাজে লেগেছে। রাব্বানি ভাই এত সুন্দর করে লিখেছেন, আমি কখনো কখনো আমাকে দেখে, আমি যখন ডাবিং করছিলাম আমি চিনতে পারিনি এটা কি ববি। So it's great. আশা করছি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এত সুন্দর প্রচেষ্টা, এত লং প্রসেস, এত এক্সপিরিয়েন্সটা মানুষের সঙ্গে শেয়ার করতে হেল্প করবেন এবং পৌঁছে দিবেন খুব সুন্দরভাবে। আমার এখন মনে হচ্ছে যে আপনারা সবাই আমাদেরই একটা টিম, মানে ময়ূরাক্ষী টিম। খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে সবাইকে দেখে, সবার সঙ্গে শেয়ার করতে পেরে আমাদের ফিলিংসগুলা। অ্যান্ড অনেক কিছু কিন্তু আমরা টিজারে দেখিয়েছি, বাট ম্যাক্সিমাম টুইস্ট অ্যান্ড সিনেমার যে ইন্টারেস্টিং পার্টগুলো সেগুলো আমরা এখনো শেয়ার করিনি। প্লিজ হলে গিয়ে সবাই দেখবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন যতটুকু সম্ভব, বাংলাদেশের আনাচে কানাচে এবং বাইরে। নিশো ভাই তো বললোই যে এটা বাইরের কিছু কান্ট্রিতে অবশ্যই দেখানো হবে। সো আমাদের জন্য উইশ করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। And this is my restaurant. Thank you so much আসার জন্য এবং always welcome you guys. Thank you so much, love you.
Thank you so much সবার আসার জন্য, কারণ দুদিন পর ঈদ, তারপর আপনারা এসেছেন। ময়ূরাক্ষী আসলে অ্যাজ এ মেইন লিড আমার প্রথম কাজ, so I am really grateful to the team, specially Palash ভাইয়ের কাছে, নিশো ভাই, লিটন ভাই, আয়শা আপু, Bobby, thank you so much. Mayurakshi আমাদের আসলে প্রায় 2-2.5 বছরের একটা বিশেষ প্রচেষ্টা, অক্লান্ত পরিশ্রমের ফল। দুদিন পরে মুক্তি পাচ্ছে ঈদে, আমাদের সবচেয়ে বড় উৎসব। ঈদের সিনেমা আসলে সবসময় উৎসবের সিনেমা, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে সিনেমাটাকে ঠিকঠাক মতো পৌঁছিয়ে দেওয়া অডিয়েন্সের কাছে। এটা আসলে সবার সিনেমা, ময়ূরাক্ষীটাকে আমরা ওইভাবেই বানিয়েছি যেন সব ধরনের অডিয়েন্স এটাকে রিলেট করতে পারে। এটা একটা টোটাল প্রপার ফেস্টিভ্যালের সিনেমা। Thank you.
অল্প কিছুক্ষণ পরে দেখবেন প্রায় 48 ঘন্টা পরে বাঙালি মুসলমানের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহার এবং এই ঈদুল আজহায় একটা অন্যতম উৎসব হয় সিনেমাকে ঘিরে। তো সেই ক্ষেত্রে আমরা এই ঈদুল আজহায় ময়ূরাক্ষী চলচ্চিত্রটি দেশের মানুষকে দেখানোর জন্য বাংলা চলচ্চিত্রের যে উৎসব হচ্ছে সেই উৎসবে আমরা অংশগ্রহণ করেছি। আমরা বিশ্বাস করি যে কুরবানি ঈদ হলো সবচেয়ে বড় উৎসব আমাদের বাংলাদেশি মানুষের জন্য, এবং এইখান থেকে আমরা এই উৎসবে অংশগ্রহণ করছি আমাদের ময়ূরাক্ষী চলচ্চিত্র নিয়ে। ময়ূরাক্ষী চলচ্চিত্রটি আমরা 2022 সালে শুটিং শুরু করেছিলাম এবং আমরা একটা ঠিকঠাক ফিল্ম বানাতে চেয়েছিলাম বলে একটা পর্যাপ্ত সময় নিয়ে আমরা একটা ঠিকঠাক চলচ্চিত্র নির্মাণ করেছি ময়ূরাক্ষী নামে। এই গল্পটা এই ঈদুল আজহায় আমরা দেশের মানুষকে দেখাতে চেয়েছি। এই জন্যই আজ সবচেয়ে বেশি ধন্যবাদ হলো নিশো ভাইকে, আজ ইন্টারন্যাশনালের চেয়ারম্যান, যিনি আমার এই তাকে জন্য প্রথম গল্পটা বলেছিলাম, উনি এক কথাই রাজি হয়ে গেছিলেন। আমরা একটা খুবই সিম্পল জায়গায় থেকে কথা বলতে বলতে আসলে একটা সিনেমা বানিয়ে ফেলেছি। এটা সব অল ক্রেডিট গোজ টু নিশো ভাই। মিল্টন ভাই আমাকে অনেক বেশি হেল্প করছে, রাব্বানি ভাইয়ের স্ক্রিপ্টে আমরা এই ফিল্মটা বানিয়েছি। এটি একটি রোমান্টিক থ্রিলার ধর্মী ফিল্ম। এই কুরবানি ঈদে আসছে, আমরা দেশ এবং দেশের বাইরে ছবিটি দেখানোর ব্যবস্থা করছি। তো আমরা মাল্টিপ্লেক্সগুলোতে আছি, আস্তে আস্তে আমরা সিঙ্গেল স্ক্রিনগুলোতে যাব এবং সারা দেশে আমাদের ছবিটি দেখাতে চাই। যাদের জন্য ছবিটি নির্মাণ করেছি পর্যায়ক্রমে সেই ছবিটি দেখানোর সুযোগ আমরা তৈরি করব এই কুরবানি ঈদ থেকে। তো এই বেসিক আমার বলা আর কি।